উস্তাদ, মোনারা আসতেছে।
কে মিস মুনা? মুনা ও মুনা, তুমি আমার টুনি, আমি তোমার
জান্টু ভাই, আপনি বেশি বাড়াবাড়ি করছেন, সামনে থেকে সরে যান।
কোথায় যাবো জানি মান, তোমায় একলা রেখে তোমার হাত ধরে যাবো এখান থেকে।
জান্টু ভাই, এসব কি? আপনি বেশি বাড়াবাড়ি করছেন।
তোমার হাত ধরে থাকবো তোমার পাশে, দেখি কোন বাপের বেটা বাধা দিতে আসে।
জান্টু ভাই, স্যার দেখেন, জান্টু ভাই মোনা, জান্টু ভাই মোনাকে ডিস্টার্ব জান্টু ভাই,
কি হয়েছে নীলা? জান্টু, মোনা হাত ছেড়ে দাও বলছি, ভালো চাও তো এখন এখান থেকে চলে যাও।
ওরে বাবা, মাস্টার সাহেবের হুঙ্কারে আমি ভয় পেয়ে গেছি। বলি রে মাস্টার সাহেব কয়ে দে আমি কেমন কুংটারে।
জি উস্তাদ।
জান্টু, এখান থেকে চলে যাও, ভালো চাও তো তোমার, তুমি এখান থেকেই চলে যাও। দাঁড়াও, তোমাকে দেখছি আমি।
জান্টু ভাই, এসব কি হচ্ছে?
আসো মোনা,
জান্টু ভাই,
ইন্সপেক্টর সাহেব, আপনি যেখানে আছেন দ্রুত চলে আসেন।
তোমায় রাখবো সুখে, ভালোবাসা
উস্তাদ, উস্তাদ,
ইন্সপেক্টর সাহেব, দ্রুত চলে আসেন।
ভাই,
উস্তাদ, মাস্টার সাহেব পুলিশ নিয়ে আসতেছে। পুলিশ, পুলিশ, মাস্টার সাহেব পুলিশ নিয়ে আসতেছে।
কি কয়?
আজকে আমার উস্তাদ গেছে ধরা খাইয়া, গরম ভাত খাইতে হইব জেলের ভিতরে যাইয়া। উস্তাদ, আজকে দিয়ে আমার তো হাতের মিলে গেছে গা।
কি কয় তুই?
আপনি থাকেন, আমি বাগি।
অ্যারেস্ট! ঝান্টু, কি হচ্ছে এখানে?
আমার কিন্তু আছে উপরে কানেকশন, আমার কাছে আসলে খবর আছে।
কোন আইনের ঘরে তোর কোন কানেকশন আছে?
বুবু দেখছো, বুবুর ভাত দেখো নাই।
জান্টু, মেয়ে দেখেছো? মেয়ের হাত দেখো না। জান্টু ভাই, এখানেই দাঁড়াও বলছি। স্যার আপনি দাঁড়ান, ওকে আমারই কিছু বলার আছে।
বলেন।
জান্টু, যাচ্ছ কোথায় দুলিয়ে কোমর? জান্টু, তাহা হইলে জান্টু ভাইও ভয় পায়।
কি কয় এটা? কিসের জন্য ভয় পাবো?
লাল দালানের শ্বশুর বাড়ি, লাল দালানের শ্বশুর বাড়ি তোমার অপেক্ষায়।
হ্যাঁ, কি কও তুমি? মাথা তোমার খারাপ, মনে মনে করছো।
ছেলেটি অ্যারেস্ট।
চল বেটা, এবার বুঝাবো জেলের ভাত খেতে কত কি লাগে।
ইভটিজিং একটি শাস্তিযোগ্য অপরাধ। যারা এই সমস্ত কর্মকাণ্ড করে থাকে তাদের জন্য আইন অনেক ভয়ঙ্কর, শাস্তির ব্যবস্থাও রয়েছে। যারা এই ধরনের অপরাধ করে থাকে তাদের জন্য আইনের পাঁচশো নয় ধারা অনুযায়ী এক বছরের সশ্রম কারাদণ্ড এবং অনাদায়ে জরিমানা প্রদান করা হয়। আপনাদের আশেপাশে যদি এই ধরনের কোনো অপরাধ ঘটে থাকে আমাদের জানাবেন। পুলিশ আপনাদের সাহায্য সহযোগিতার জন্য সদা প্রস্তুত। ইভটিজিংকে আমরা সবাই না বলি।
ধন্যবাদ সকলকে।
আমাদের আমাদের সম্পূর্ণ প্রচেষ্টা ছিল আমাদের এই গল্পকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা জানি না কতদূর অর্জন করতে পেরেছি। আশা করি আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামী দিনগুলোতেও যেন এরকম একটি জনসচেতনতামূলক আর একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এ প্রয়াস রাখি আপনারা আমাদের জন্য শুভকামনা রাখবেন। আর আমাদের গল্পটি লিখে যিনি সহায়তা করছে আমাদের ক্লাসের বন্ধু সানজিদা আক্তার, আমরা ওর কাছে কৃতজ্ঞ। আশা করি আগামী দিনগুলোতে আরও এরকম খুব সুন্দর সুন্দর গল্প লিখে সমাজে বঞ্চিত, অবহেলিত, নিষ্পেষিত মানুষদের পাশে দাঁড়ানোর ইচ্ছার আবেগ অনুভূতি মানুষের মধ্যে জাগিয়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের অনুষ্ঠানের এখানেই শেষ করছি।
ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।